আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন আপনারা। তো এখন আমি আসছি নাজিরপুর গুরুদাসপুর নাটোর। আজকে কলার বাজার কি কেমন সেটা আপনাদের দেখাতে। So let's go. এই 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 লদিগুলা তো ছোট ছোট, তো ছোট ভাইগুলা কত করে দাম বলতেছে?
হ্যাঁ, আটশো টাকা দাম বলতেছে, আটশো টাকা দাম বলতেছে।
একশো টাকা? ও আটশো টাকা, মানে দুশো টাকা পিস। ও হ্যাঁ, চারশো, তাহলে দুশো টাকা পিস বলতেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক। এই যে বিভিন্ন জায়গা থেকে রোহিঙ্গা আসছে, এই যে আপনাদের রোহিঙ্গা দেখাচ্ছি, এই যে রোহিঙ্গাগুলো, আর এই যে রোহিঙ্গার চেয়ে বড় রোহিঙ্গা এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কলা কত করে বলতেছে আপনার কলা?
কোলার বিশ্বর চোদে না, হাসিনা হাসিনা সরকার কোলার দাম কমায় দিছে।
আ হাসিনা কমাইতেছে, সাধারণ মানুষ খেলেই তো দাম বাড়ে।
হ্যাঁ, খাচ্ছে না, রোজার জন্য খাচ্ছে না, সব গ্যাস হচ্ছে, গ্যাসে মানুষ মরতেছে।
তো এটা কত করে সব বলতেছে?
কোলার দাম নাই,
তো কত করে বলতেছে, কত করে?
কবগুলা নিয়ে আসলাম।
ও বাবা, এই এখন নিয়ে আসলেন।
হ্যাঁ, কোলা
আচ্ছা বাজারটা শুনে তারপরে বল ভাই, যেগুলো বড় বড় কানিগুলো কত করে বলতেছে?
চারশো টাকা বলতেছে।
চারশো টাকা পিস।
হ্যাঁ,
কে রে ভাই, এগুলো তো আটশো নয়শো করে ছিল, মানে একবারেই নাই দেখতেছি।
আর হয় ওই তো দাম নাই।
দেখেন আসলে এত পরিমাণ কলা আসছে আর দাম নাই বলতেই চলে। যেটা আটশো টাকা ছিল, সাতশো টাকা, সেই কলা তিনশো সাড়ে তিনশো দাঁড়িয়েছে। তারপরে দেখি আরো মানুষের সাথে কথা বলে আপনাদের তথ্যগুলা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আগে এটা কি কলা? এটা চাপা কলা। এটা কত করে বলতেছে?
জানি না, বিক্রি হয়ে গেছে তো।
বিক্রি হয়ে গেছে। আপনার না কলা? ও আচ্ছা ঠিক আছে।
কত কত করে বিক্রি হলো?
ভাই কত করে বিক্রি করলেন এই কলাটা? কত করে?
কত করে করতেছেন? বিশ হাজার করতেছে।
তিরিশ হাজার টাকা বলতেছে। তো কলার দাম দেখেন ডবল নাই, ডবল। আগে ছিল পঞ্চাশ ষাট ছিল। কত করে নিলেন ভাই তাহলে?
এটা তিরিশ করে দাম করছি, মানে তিনশো টাকা পিস।
তিরিশ করে দাম করছেন, টানাটানি হচ্ছে। ও বুঝতে পারছি, তিনশো টাকা পিস। অনেক কমে গেছে দাম, অনেক।
এ ভাই, কেটা কত?
আজকে বেশি।
হাটের দিন, আজকে তো হাটের দিন।
হ্যাঁ, গত হাটের সাইজ কি বেশি, খুবই বেশি, গত হাটের চা বেশি।
ও এটা বলেন, গত হাটের সাথে একটু বেশি।
আর কলা শিলে কুটিছে, শিলে কুটা কলা কেউ নিতে চাচ্ছে না।
ও এটাই হচ্ছে সমস্যা দাঁড়াইছে।
হ্যাঁ, দাম কম, বাগানালারা মরি গেছে।
আচ্ছা বড়, সব থেকে বড় কলা কত করে যাচ্ছে? সব থেকে বড়টা কত করে সদ আছে বড়টা?
হ্যাঁ, বড়টা হচ্ছে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা শ,
পঞ্চাশ পঞ্চান্ন হাজার। সত্তর ছিল তো, আমি দুই হাট আগে আসছিলাম, তিন হাট আগে।
দাম কমছে।
ও আর মাঝারিটা, মাঝারিটা
মাঝারিটা ধরেন তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ। আর ছোটটা তো একবারেই
হ্যাঁ, ছোটটা এখন ধরেন ওই দাম মুক্তা।
মুক্তা। আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
Khairul Islam TV, বিশাল বাজার, বিশাল বাজার। হ্যাঁ ভাই, কত করে বলতেছে তাহলে এটা?
আঠারোটা হচ্ছে হলো পনেরোশো টাকা।
আঠারোটা পনেরোশো টাকা, মানে একশোরও নিচে।
হ্যাঁ, একশোর নিচে।
ইয়া হাই রে সর্বনাশ, কি অবস্থা!
দাম চাওয়া হয়েছে একুশশো।
ও আর দামও চাইছে একুশশো টাকা,
হ্যাঁ, দানা ভালো নাই আর কলার বাজারও খারাপ।
দানা দানা ভালো নাই, আর যে শিলে কুটিছে যে।
আর শিলে অনেক নষ্ট হয়ে গেছে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই বিক্রি করেন, যেহেতু কম বাসায় তো নিয়ে যাওয়া যাবে না আর।
না, বাসা নেওয়া যাবে না, কম
না না না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাড়ার দাম যা হয় বেচা লাগবে।
হ্যাঁ ভিউয়ার্স, কলা সম্পর্কে যথেষ্ট তথ্যগুলো জানালাম, দেখেন একবারে কম দাম। তো যাই হোক, যদি ভিডিওটা একটু ভালো লাগে।
এই তো ধরেন।
ভাই এটা নিজের বাড়ি থেকে নিয়ে আসছেন নাকি কলাগুলা?
হ্যাঁ, নিজের নিজের বাগানের কলার দাম অন্যদিন ভালোই যায়, আজকে একটু কলার দাম
এটা কত বলতেছে আজকে? কম তো বুঝতে পারছি। কত করে বলছে চারটা কান আপনার?
চার টাকা কেউ বলতেছে আটশো, কেউ সাতশো বলতেছে, দুই টাকা ইতিমধ্যে এরাই।
আটশো সাতশো। এক বুঝতে পারছি একবারে স্লো ঈদের আগে তো ভাই।
হ্যাঁ,
এবার এটা আমার ইউটিউব চ্যানেল, দেখতে পারেন। আচ্ছা দেখেন, চেষ্টা করেন কতটুকু বিক্রি করা যায়। ভাই তো শুনছি কলার দাম খুবই কম, কত করে বলতেছে?
হ্যাঁ ভাই, বাজার বাজার খুব কম।
কত করে বলতেছে এটা?
এটা দেড়শো, ওটা তিনশো।
এটা তিনশো, এটা দেড়শো টাকা পিস আর এটা তিনশো টাকা পিস।
এটা তিনশো, তিনশো টাকা পিস।
এটা কি, এই কলার দাম কি ভাই? দাম কি?
এটা চাম্পা কলা,
চাম্পা, চম্পা। আর এটা অনুপম বা সবরি কলা।
এটা অনুপম।
তো দেখতে দিন যাচ্ছে আর বাজার দিয়ে ডাউন যাচ্ছে, অনেকটাই কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার খালি ডাউন যাচ্ছে ভাই,
আল্লাহ করেন আর প্রতিদিন নিয়ে আসেন, দেখা যাক কি হয়। অন্যান্য বাজার যেভাবে উন্নতি হচ্ছে না, রসুনের বাজার অনেক উন্নতি হয়েছে, পাঁচ হাজার আপ হয়ে গেছে আজকে বাজারটা। তো এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি অনেক কিছু দেখালাম আপনার কলা বাজার সম্পর্কে। তো পরবর্তী হাটের জন্য ওয়েট করুন ইনশাল্লাহ, আশা করি দামটা একটু উন্নতি হতে পারে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।